দেখো, মাস্টার প্ল্যান আপনাদেরকে বুঝতে হবে মাস্টার প্ল্যানটা কি। যেটা মানসিং কমিটি যে মাস্টার প্ল্যানটা করেছিল, সেই প্ল্যান অনুযায়ী যদি কাজ করা হয়, তাহলে অর্ধেক ঘাটাল শহরটা নদী হয়ে যাবে, মানে অনেকগুলো জায়গাকে নদীর মধ্যে কনভার্ট করতে হবে, সেটা তো এখন সম্ভব না। এখন নতুন প্ল্যান অনুযায়ী কি অনেক একটা 4 কিলোমিটার ল্যান্ড একটা নদী বাঁধ করে দুটো নদীকে মেলাতে হবে। এই প্রসেসে কাজটা শুরু হয়ে গেছে, ল্যান্ড অ্যাকুইজিশনের কাজটা শুরু হয়ে গেছে। মানে আজকাল দেখছি কি আমি জিতে গেছি মানে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাওয়া উচিত। 3 মাসে ঘাটাল মাস্টার প্ল্যান হয় না। জুন থেকে যদি আমরা বলি, জুনে জেতার পর জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 3 মাস হয়েছে। আমার মনে হয় কি রাজ্য সরকার আপ্রাণ চেষ্টা করছে কি কাজটা যেন দ্রুত গতিতে শুরু হয় এবং ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ, ল্যান্ড রিকভারির কাজ, যেই ল্যান্ডগুলো আছে, অনেকগুলো দোকান হয়ে গেছে সেই রাস্তার মধ্যে, যেখানে বড় বড় মেশিন ঢুকতে পারবে না, সেই তাদের সঙ্গে কথাবার্তা চলছে, তো প্রসেসে আছে। বাট আমি আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাইছি কি আজকাল ঘাটাল মাস্টার প্ল্যান, ঘাটাল মাস্টার প্ল্যান যেটা চলছে, ঘাটাল মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান যেটা মিনিমাম 5 বছর লাগবে। এটা 3 মাসে জেতার পর ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব না। এবং আরেকটা সত্যি কথা, এই বন্যাটা ঘাটাল মাস্টার প্ল্যান হলেও আমার ডাউট আছে সামলাতে পারতো কি না, কারণ এই বন্যাটা এমন একটা বন্যা শুধু ঘাটাল নয়, অনেকগুলো ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্ট, ওইখানে নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, অনেকগুলো ডিস্ট্রিক্ট জলের তলায় চলে গেছে। তো আমার মনে হয় কি যেই 5 লক্ষ কিউবিক জল ছাড়া হয়েছে, সেই জলটা ঘাটালের মাস্টার প্ল্যান হলেও এই জল ধরে রাখার ক্ষমতা আমার মনে হয় থাকবে কি থাকবে না। কিন্তু হ্যাঁ, যেটা রেগুলার বন্যা হতো, যেটা রেগুলার এখানকার বৃষ্টির জন্য যে বন্যাটা হতো, সেখান থেকে ডেফিনেটলি আমরা রক্ষা পেতে পারি যদি ঘাটাল মাস্টার প্ল্যান।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।